জামাতে যোগ দিলেন জাতীয় পার্টি জেলার শাখার নেতা। চট্টগ্রামের সীতাকুণ্ডে জাতীয় পার্টির জেলা বিএনপির এক নেতা জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। তার নাম দিদারুল আলম। তিনি জাতীয় পার্টির চট্টগ্রাম উত্তর জেলার আহ্বায়ক কমিটির সদস্য। আজ শুক্রবার সকালে সীতাকুণ্ডের মডেল মসজিদ কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে জামায়াতে ইসলামীর প্রাথমিক সদস্যপদ পূরণ করেন তিনি। জামায়াতে ইসলামী সূত্রে জানা যায়, সকালে দলের উপজেলা শাখা প্রাক্তন ছাত্র দায়িত্বশীল সমাবেশ আয়োজন করে। সেখানে যোগ দেন দিদারুল আলম। এ সময় তাকে বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম মহানগর শাখার ভারপ্রাপ্ত আমির নজরুল ইসলাম, উত্তর জেলা জামাতে আমির আলাউদ্দিন শিকদার, সাংগঠনিক সম্পাদক আনোয়ার সিদ্দিক চৌধুরী, উপজেলা জামাতের আমির মিজানুর রহমান সহ নেতাকর্মীরা ফুল দিয়ে বরণ করে নেন। অনুষ্ঠানে জামাতের প্রাথমিক সদস্যপদ পূরণের পর দিদারুল আলম বলেন, আমি দীর্ঘদিন জাতীয় পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম। তবে জামাতে ইসলামের রাজনীতি, আদর্শ ও কর্মকাণ্ড দেখে ভালো লাগায় আমি এখন জামায়াতে যোগদান করছি। যতদিন বেঁচে থাকব ততদিন বাংলাদেশ জামাতে ইসলামের সঙ্গে থেকে ইসলামের খেদমত করে যাব। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।